দত্তাবাদে স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনকে তিন দিনের মধ্যে জেলা আদালতে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে প্রশান্ত বর্মনের আগাম জামিন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিডিও প্রশান্ত বর্মনের আইনজীবীদের বক্তব্য ছিল, বাহাত্তর ঘন্টার পরিবর্তে সাত দিন সময় দেওয়া হোক। কলকাতা হাইকোর্টের বক্তব্য হচ্ছে যে বাহাত্তর ঘন্টাটাই অনেক বেশি সময়, ফলে আর বাড়তি সময় দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই বলে কলকাতা হাইকোর্ট মনে করছে। এর পাশাপাশি কলকাতা হাইকোর্টে পর্যবেক্ষণ হচ্ছে, এই ধরনের গুরুতর অপরাধের মামলাগুলি আসে খুনের মতো, ধর্ষণের মতো এই ধরনের গুরুত্বপূর্ণ মামলায় আগাম জামিনের আবেদন বিচার করতে গেলে বিচারকদের অনেকগুলি বিষয় খতিয়ে দেখতে হয়। সেই ব্যক্তির কি প্রোফাইল রয়েছে, অভিযুক্তের অন্য কোথাও পালিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে কিনা, পাশাপাশি সাক্ষীদের কতটা গুরুত্ব রয়েছে সেগুলো খতিয়ে দেখতে হয়।